বিদায় সবসময় বেদনার, কিন্তু Casemiro, Toni Kroos, Luka Modric চলে যাওয়ার পর রিয়াল মাদ্রিদ থেকে একটা শূন্যতা, একটা কষ্ট, একটা হাহাকার কেন যেন অনুভূত হচ্ছে। আমি রিয়াল মাদ্রিদের খুব ডাইহার্ট ফ্যান না, মানে আমি এত ডিরেক্ট ফ্যান না যে একদম আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে ওরা হেরে গেলে বা ওরা জিতে গেলে খুব আনন্দিত হই, ব্যাপারটা এরকম না। আমি ফুটবল ক্লাব রিলেটেড ব্যাপারে আমি কারোর ডাইহার্ট ফ্যান না, কিন্তু রিয়াল মাদ্রিদের এই ট্রায়োটা যখন শেষ মানুষটাও যখন চলে গেল, তখন কেন জানি মনে হচ্ছে আমার নিজের পরিবার থেকেই কেউ একজন চলে গেছে। হ্যাঁ, মানে কেমন যেন একটা শূন্যতা অনুভব করছি। আমি এই ট্রায়োটা নিয়ে কেন একটা ভিডিও করতে বসলাম, আমি এই কথাটা বলছি কেন বসলাম। প্রথমত হচ্ছে যে আমি জার্মান ফ্যান হিসাবে আমি টনি ক্রুসের একটা সিরিয়াস ফ্যান, আমি সারা জীবন টনি ক্রুসের একটা সিরিয়াস ফ্যান থাকবো। ইনফ্যাক্ট মানে আমি তো বলবো আমার পছন্দের তালিকায় টনি ক্রুস সবার উপরে থাকবে। তো টনি ক্রুস যখন চলে গেল, টনি ক্রুস বলছিল, ঘোষণা দিয়েছিল যে আমি রিয়াল মাদ্রিদ থেকে আমার ক্লাব ক্যারিয়ার শেষ করব। জার্মান ব্লাডটা এরকম, জার্মান ব্লাড কখনো মাথা নত করে না, তারা সবসময় বড় বড় ডিসিশনে খুব দ্রুত একটা মানে ফ্রুটফুল ডিসিশন নিতে পারে। তার এই কথা বলার কারণ ছিল এইটাই যে সে তার ক্যারিয়ারের শেষ বেলাটাই কখনো কারোর দয়া দাক্ষিণ্য বা ছোট ছোট ক্লাব বা অন্যান্য জায়গায় খেলে টাকা ইনকাম করবে, ব্যাপারটা এরকম না। সে সবসময় চেয়েছে যে একটা প্রাইম টাইমে প্রাইম ক্লাব থেকে বিদায় নিতে, এবং তার জাতীয় দল থেকে বিদায়টাও কিন্তু সে ঠিক সেভাবেই হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে এসি মিলানে চলে গেল লুকা মদ্রিচ, ম্যানচেস্টার ইউনাইটেডে আছে কাসেমিরো, এবং তাকে নিয়ে যে গুঞ্জনটা চলতেছে তাকে আল হিলাল আহিলগুলো সবাই কিনতে চাচ্ছে। তো দেখা যাক সৌদি প্রো লিগে সে যায় কিনা। ওভারঅল যখন লুকা মদ্রিচ চলে গেল, আমার কাছে মনে হচ্ছিল যে রিয়াল মাদ্রিদে আমরা এই ট্রায়োটা আর কখনোই দেখতে পাবো না। ইনফ্যাক্ট যখন দুজন চলে গেছে তখন তো দেখতে পাচ্ছিলামই না, কিন্তু একজন তো ছিল, সেই মানুষটাকেও আর দেখতে পাচ্ছি না। এদের একটু স্ট্যাটগুলো আমি আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, তারা হচ্ছে যে টনি ক্রুস তার রিয়াল মাদ্রিদ ক্যারিয়ার 28টা গোল করছে, 99টা অ্যাসিস্ট করছে। লুকা মদ্রিচ তার টোটাল ক্যারিয়ারে 48টা গোল করছে এবং 85টা অ্যাসিস্ট করছে। এবং casemiro কিন্তু বলা হয়তো হচ্ছে CDM, pure central defensive midfielder. আমি আমার জীবনে যতগুলো ডিফেন্সিভ মিডফিল্ডার দেখছি, কাসেমিরোর মতন এত ইম্প্যাক্টফুল, এত গুড ইনসেপশন এবং এত গুড ক্লিয়ারেন্স, মানে সব কিছু মিলায় আমার কাছে মনে হতো অনবদ্য। এই তিনজন যখন মধ্যমাঠটা নিয়ন্ত্রণ করতো, একজন ডেস্ট্রয়ারের ভূমিকায় থাকতো, একজন কি পাসের ভূমিকায় থাকতো এবং একজন বলের বা খেলার টেম্পোটাকে নিয়ন্ত্রণ করতো। সেই তিনজন চলে যাওয়ার পরে রিয়াল মাদ্রিদ ভুগছে কিনা আপনারা সেই প্রশ্নের উত্তর দিবেন। আপনারা যদি মনে হয় ভুগছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ভুগছে এবং ভুগতে এবং ভুগতে থাকবে। এই তিনজন হয়ে ওঠাটা এত সহজ না। জুড বেলিংহামকে দিয়ে ট্রাই করা হচ্ছে, তারপরে আরও অনেক অনেক মানে সবাই ট্রাই করতেছে, কিন্তু আলটিমেটলি এই ট্রায়ের মতন কিন্তু হচ্ছে না। মজার ব্যাপারটা কি জানেন, তারা এই রিয়াল মাদ্রিদের হয়ে 5বার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে স্বাদ গ্রহণ করছে। সো এই ট্রায়াটা যখন চলে যায় তখন রিয়াল মাদ্রিদের কষ্ট হয় না। আমি জেনে শুনেই বলতেছি রিয়াল মাদ্রিদের কষ্ট হয় না। কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদ সর্বপ্রথম সবচেয়ে বেশি দুধ্বনি শুনছিল মেসুত ওজিলকে যখন তখন তারা প্রাইম টাইমে আর্সেনালের কাছে বিক্রি করে দেয়, তখন তারা প্রচুর দুয়ো শুনছিল। এবং ক্রিশ্চিয়ানো রোনালদো বলছিল, আমি ক্রিশ্চিয়ানো রোনালদো হয়ে উঠেছিলাম শুধু মেসুত ওজিলের কারণে। তো এই মেসুত ওজিলকে যখন তারা প্রাইম টাইমে বিক্রি করে দিচ্ছে, তাদের কিন্তু কষ্ট হয়নি। এই ক্লাবটা এরকম, এরা আবেগের মূল্য কখনোই দেয় না, এটা কষ্ট হয় না। লুকা মদ্রিচ চলে গেছে, তাদের কোনো কষ্ট হচ্ছে না। কাসেমিরোকে বিদায় করে দিয়েছে, কষ্ট হয়নি। টনি ক্রুজকে বিদায় করেছে, কোনো কষ্ট হয়নি। কারণ তারা জানে রিয়াল মাদ্রিদ হচ্ছে সেই টিম যে টিমে খেলার জন্য লাখ লাখ কোটি কোটি খেলোয়াড় শুধু একটা ফোন কলের অপেক্ষায় থাকে। সো ওই জায়গাটায় তাদের কোনো আবেগ নেই। কিন্তু আমরা দর্শক, আমাদের তো একটা আবেগ আছে। সেই আবেগের জায়গাটা থেকে বলতেছি, ব্রাজিল হয়তো তার জীবনের মানে কাসেমিরোর জীবনের একটা সেরা সময়ে ব্রাজিল হয়তো তাকে পেয়েছে বা পাবে। লুকা মদ্রিচও হয়তো ক্রোয়েশিয়াকে সেই সার্ভিসটা দিবে, টনি ক্রুজ সেই সার্ভিসেই নাই। কিন্তু ওভারঅল দেখেন, আমরা এই তিনজনকে খেলা যখন দেখছিলাম তখন কিন্তু আমরা এই অনুভবটা করতে পারতাম না যে যখন এই তিনজন চলে যাবে তখন আলটিমেটলি কেমন লাগবে। বাট আলটিমেটলি আজকে সেই দিনটা এখন খারাপ লাগতেছে। আমার কাছে এখন মনে হচ্ছে যে টনি ক্রুজ রিয়াল মাদ্রিদে থাকলে, লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদে থাকলে, casemiro রিয়াল মাদ্রিদে থাকলে যেই আনন্দটা পেতাম সেই আনন্দটা বোধহয় আর নেই। সেই আনন্দটা আমরা এখন আর পাচ্ছি না। কিন্তু একটা জিনিস তো সত্য যে আমি সবসময় একটা ট্রান্সফার উইন্ডোতে একটা জিনিস দেখি, যখন আমরা মনে করেন সে ফর এক্সাম্পল হুইসেনকে যখন কেনা হয়েছে, হুইসেন কত বড় আশা নিয়ে আসছে, এই লোকটাকেও একদিন বিদায় করে দেওয়া হবে। সিম্পল, মানে ক্যারাডাসকে কেনা হয়েছে, এই লোকটাকেও একদিন বিদায় করে দেওয়া হবে। তো এই ট্রান্সফার মার্কেটটা এত বেশি মানে প্রফেশনাল, এখানে বিদায় এবং আশা এই জিনিসটাকে কখনোই কেউ আবেগ দিয়ে বিবেচনা করে না। কিন্তু আমরা দর্শকরা তো আবেগ দিয়ে বিবেচনা করি, যার জন্য খেলাটা আমাদের কাছে এত সুন্দর। তো এই এদের বিদায়টা আপনাদের কাছে কেমন মনে হয়েছে বা কেমন ফিল করেন আপনারা এখন? আসলেই কি তাদেরকে রিয়াল মাদ্রিদ এখনো দরকার ছিল কিনা, বা তাদেরকে কতটুকু সার্ভিস দিতে পেরেছে, সেই সব ব্যাপার নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই আপাতত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।